আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি কিলার ক্লাব গেমটি। তো এটা মূলত একটা রোবোটিক গেম এবং মাইন্ডসেট গেম না, জাস্ট কোম্পানি আমাদেরকে উইন দিলে জিতবো, না হলে বাস। তবে হ্যাঁ, এই গেমটার মাধ্যমে আমরা নিজের লোভটাকে নিয়ন্ত্রণ করা শিখতে পারি গাইস। সত্যি বলতে এটা একটা লোভনীয় গেম, তোমাকে পরীক্ষা করবে বারবার যে তুমি কতটুকু কি করতে পারো না পারো। তো দেখো অবস্থা, আমি কিন্তু প্রায় এখানে 2x জিতে গেছি। এখন আমাকে এই যে দেখো 3x এর কাছাকাছি যাইতে বলতেছে, বাট আমি অন কি 4x যাবো? দেওয়া অবস্থা, আরে ভাই 4x চলে আইছি। এখন ভাই আমার লোভটা নিয়ন্ত্রণ করতে হইব, মানে টেক উইনিং দিতে হইব। তো এইভাবে যদি লোভ নিয়ন্ত্রণ করে খেলতে পারো তাহলে ভালো কিছু করতে পারবা, আর যদি লোভ লালসা তোমার উপরে বেশি জাগ্রত হয় তাইলে বাস খাইবা। তো আমি নিয়ে নিলাম, কি দরকার শুধু শুধু টাকা নষ্ট করার। তো এখন ভাই লোভনীয় গেম প্লে করা যাক, মানে বিগ জ্যাকপট হিট করার উদ্দেশ্যে। দেখি ভাই আজ কেমন বাস খাই। তো এখন পর্যন্ত আমরা কিন্তু খারি নাই তেমন, আর গেমটা জানি না কি টাইপের, কারণ তেমন একটা খেলা হয়নি, বাট আমাদেরকে ইজিতে 6x দিচ্ছে। দেখো আমি কিন্তু লোভ করছি তাই আমাকে বাস দিছে। তো এই জন্য এই গেমটা এতটা মারাত্মক, কারণ তোমাকে পুরা মানে নিঃশূন্যতা বানায় দিব। কি কমরে ভাই, নিঃস্ব না নিঃশূন্যতা, মানে একদমই শেষ করে দিব পকেট। তো দেওয়া অবস্থা, আরে লোভ দিস না ভাই, এখন তো ভালো কিছু দে। অ্যান্ড এই চান্সেও বাস। তো দুইবার আমাদের লোভটা আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি। ভাবছিলাম ভালো কিছু আইব ভালো কিছু আইব, বাট না, লোভে তাঁতি নষ্ট, অতি লোভে তাঁতি নষ্ট, বাস্তব কথাটা। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার কইরো। আবার নতুন কইরা একটা বিজ্ঞাপন দিচ্ছি যে ভাই তোমরা যারা এই ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত 1xBet account খুলবা, তারা ফার্স্ট ডিপোজিটে 130% পর্যন্ত ডিপোজিট বোনাস হিসাবে পাবা। আর জ্যাকপট বোনাস হিসাবে থাকবে তোমাদের জন্য 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর আমরা 11x win হয়ে গেছি, তাই টেক উইনিং করে নিচ্ছি, কারণ অতি লোভে তাঁতি নষ্ট, এই কথাটা আমি অনেকবার রিপিট করছি। এমন যদি না হয় যে আমরা বাঁশ খেয়ে লইছি, আর হইব বাঁশ খাওয়া স্বাভাবিক, এটা জানো। তো মোটামুটি ভালোই লাগতেছে এখন 11x hit কইরা। তো 11x hit করছি ঠিক আছে, বাট বড় কিছু আর কি করা যাইব, তো দেখা যাক। আরে বাঁশ খেয়ে নিলাম নাকি। তো ভাই 6x and বাঁশ। ওকে, একটা বিষয় আমার ক্লিয়ার হইছে, এই গেমটাতে 6x আইসা যদি তুমি টেক উইনিং না করো তাইলে তুমি নির্ঘাত ধরা, কারণ আমরা অনেকবার দেখছি 6x উপরে যায় না, মানে আমাদেরকে যাইতেই দেয় নাই। জাস্ট একবার আমরা 11x আইসা টেক উইনিং করছি গাইস। তো বুঝো তাইলে আমার জন্য কতটা মারাত্মক লেভেল হয়ে গেছে গেমটা। ওকে, আমরা মোটামুটি ভালোই গেম প্লে করছি, এখন ভালো একটা ধামাকার অপেক্ষায় আমাদেরকে দিব নাকি ভালো একটা ধামাকা। 11x তো হিট করছি, বাট ধামাকাটার জন্য বসে আছি। ওকে, তো একটা টাইটেল বানানোর জন্য ভালো একটা জ্যাকপট দিয়ে দাও প্লিজ গাইজ। একটু না রে ভাই, দিল না শালায়। তো অ্যালগোরিদম এত হার্ড কেন আমাদের জন্য? I mean ওদের সিস্টেম এত কঠিন কেন? তো ভাই 4x চলে আইছি অ্যান্ড 6x বাস। তো লাস্ট টাইম চেষ্টা করব, যদি পারি তো পারলাম, না পারলে নাই, কেমন? তো 2.3 অ্যান্ড বাস। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।